সুজাতার কথাও কবিতা চ্যানেলে সকলকে স্বাগত শুরু করার আগে প্রতিদিনের মতো আবারও বলতে চাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন তাহলে চলুন শুরু করা যাক আজকের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুই বিঘা জমি শুধু বিঘে দুই ছিল মোর ভূমি আর সবই গেছে নে। বাবু বলিলেন বুঝেছ উপেন ওজনে লইব কি কহিলাম আমি তুমি ভূষ স্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মত ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে পোস্ত বিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানু সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খালি সপ্ত পুরুষ জেঠায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেঁচি বসে মাই এমন লক্ষ্মী ছাড়া আখি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে শেষে ক্রুড় হাসি এসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে করিল বিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার দায়ী जागोती हाय সেই বেশি চাই আছে ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কালা নদীর ধনে চুরি মোরে ভাবিলাম মোরে ভগবান রাখি বিনা মোকে তাই লিখি দিল বিষ্ণু লিখিল দুবি ঘাড়ে পরিwattতে সন্ন্যাসী দেশে দেশে হইয়া সাধন শিষ্য কত রাম মনোহর কত দৃশ্য ভূধরে সাগরেই বিজনে নগরে যখন যেখানে ভ্রমে তবু নিষিদিন ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটেই বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরে বাড়ি দেশে বড়ই বাসনা হলো মান নাম মারানো সুন্দর মারানো দেওয়া রতি রসিক ктощё মাঠ গগনী ললাট চুনি তব পদধুনী ছায়া শুনি নীড়ে শান্তি রিনি ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আমর কানন রাখালের খেলা গো

দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিল কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে তৃষা তুর শেষে পৌঁছল এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে শত ধিক তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই জনন তুমি সে কি মনে হবে একদিন যাবে ছিল দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ করিতে তারে ভুলাইতে ধরিছ বিনাস দেশ অচিরঙা পাতা অনুচলে গাথা পুষ্পে আমি তোর লাগি ফিরেছি বিবাগী নিহরা সুখহীন ওহে কবি ওরে রাখশি হাসিয়া কাTataসি ধনির আদরে গরব না ধরি এতই হইছো ভিন্ন কোনখানে লৈস নাহি অবশেষ দেবী কোন চিহ্ন লানি মুই ছিলে তুমি ওই কোথাHara सुधा রাশি যত হাসো আজ যত করো সাজ ছিলে দেহি হলে দাসী এদিক নহিয়া ফিরিয়া kiriya চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ নয়নের জলে একে একে মনে কুদির স্মরণে বালক কালের কথা এই মনে পড়ে জ্যৈষ্ঠের রাত তুই নাহি কো ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হাই আর কি কোথাও ফিরে পাব সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া দুটি পাকা ফল নভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এত ক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা এল কালে হায় প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা উড়ে সব পাম সুরে পাড়িতে লাগিল গালি ফিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত পারি কলরব চিনিলে না মরে নিয়ে গেলো ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাপুছি হাতে পারি সদ সাথে ধরিতে ছিলেন মাছ চুলু বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করি লক্ষুন বাবু যত বলে পারি সব দলে বলে তার শত গুণ শুধু দুটি আম ভিক মানে মহাশয় বাবু কহে এসে বেটা সাধু দেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি ছিল মোর ঘটে সাধু করে জানাতে ভুলবেন না কিন্তু আর এরকম আর কোন কবিতা শুনতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ করব। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু দেখা হচ্ছে পরের ভিডিওতে